সুইচ অফ বললো। হ্যাঁ
নাহলে ভাববে বউ আবার পালালো।
না না।
তো hello guys, welcome back to my channel. তো তোমরা ভাবছো আমি কোথায় এসেছি, এটা হচ্ছে আমার দিদির বাড়ি। তো দিদির জায়ের ছেলের অন্নপ্রাশন ছিল, তো সেই জন্য আমায় ইনভাইট করেছিল। আমি গিয়ে মানে আমি একাই গিয়েছিলাম, তো জিজু আমায় ড্রপ করতে এসেছিলো। তো তোমরা সবই দেখলে। তো চলো পুরো অনুষ্ঠানে কি কি করছি সব তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো তোমরা দেখতেই পাচ্ছ গুলু গুলুটা কি সুন্দর ঘুমিয়ে পড়েছে, আর না খুব ভালো, একটুকু কান্নাকাটি করে না, কোনো বিরক্ত করে না। এই প্রথম আমি এত শান্ত বেবি দেখলাম। আর বেবিটা তোমরা দেখতেই পাচ্ছ কি কিউট, মানে ওকে কোলে নিলেই মনে হয় গুলু গুলু করি। আর যার কোলে আছে তিনি হলেন ঠাম্মা, আর যে যিনি টিপ পড়াচ্ছেন তিনি হলেন দাদু। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে আমার মাম্মি, আরও অনেকজন। তো এটা হচ্ছে সামনে হলুদ পাঞ্জাবি পরে দেখতে পাচ্ছ, কুর্তা পাঞ্জাবি যেটাই হোক, তো সেটাই হচ্ছে মানে দিদির দেওর আর কি, পুচকুর বাবা। তো দেখে মনে হবে বাবাটার খুব মিল রয়েছে, মানে বাবাও খুব ফর্সা, বা ছেলেও খুব ফর্সা হয়েছে। আর দেখো না,
হয়ে গেছে খাওয়া, অনেক খাওয়া হয়ে।
জলটা দিবা তারপর তো খাবে, একটু খেলাও জল।
ও মা খাচ্ছে তো।
হুম, জল খাচ্ছে।
কি সুন্দর চুপচাপ।
পান খাবে? পান
বাবা, দাদু আবার পান খাবে নাকি? পান খাচ্ছে কত করে? পানটা খাবে।
হ্যাঁ, ওই তো।
সব নিতে হবে না, একটা নাও।
খাতাটা নেবে, খাতাটা নেবে।
ও খাবে, খিদে পেয়েছে।
ওই দেখ তবু গাড়িতে লিখবে দেখ।
আদি কই? আদি
প্যাডে লিখবে, ডাক্তারের প্যাডে লিখবে।
ধান নিচ্ছে ঠাম্মা হাতে।
ওই দেখ খাতাটাই নেবে।
আদি ক্রিকেট খেলছে মাঠে।
এটা নাও।
থালাটাই নিবে।
বাবা বাবা কি করছো?
দিদি নাও।
থালাগুলো সরিয়ে
ভাইকে দাও, ভাইকে
কই পাপাই, এসো এসো তুমি তাড়াতাড়ি এসো।
এই যে
যাও ওখানে যাও ভাই, এখন যাও, আস্তে করে যাও বাবা, আস্তে করে বাবা, আস্তে।
দিচ্ছে দুজনে কি সুন্দর।
এইভাবে বসেছে সব।
হ্যাঁ, দুজনে এই ক্যামেরা থেকে দাও।
ক্যামেরাটা একটু উপরে উঠা, আদির মুখটা দেখাবে।
হয়েছে?
অনেক খেলো, সব খেলো।
আজকেও যে টেস্ট দিয়েছে।
দেখি আদি তাকা, আদি।
আদি তাকা, আদি
আদি আদি
ভালো করে তাকা। হুম, ঠিক আছে,
ভাবি তুই একটা বস, ভাইদের সাথে একটু তুলে দিয়ে যা, বস দিদি তুই
বসো পাপাই, বসো।
আদির পাশে বস, ওখানে বস।
এই যে
হ্যাঁ
খাবারটাই
এদিকে তাকাও, ক্যামেরার দিকে।
হুম,
আরেকটা ক্যামেরার দিকে তাকাও। সবাই ক্যামেরার দিকে তাকাও তো। হুম, ঠিক করো ক্যামেরাটাকে।
ভাবি একটু সরে যা, হচ্ছে না,
যাও দিদি যাও।
যা একটু সর।
হ্যাঁ নিয়ে টিস্যু একটা ইয়ে না ওয়াইপস আনো না, টিস্যু গুলো না খাও খাও।
আয় পূজা, আয় পূজা, এদিকে তাকা, ভাবি তাকা।
ওকে একবার খাইয়ে দাও কাকিমুনি, কিছু একটা দাও তাহলে ও খেতে শুরু করবে। ওই পায়েসটা দাও। হ্যাঁ ওটা মিষ্টি।
এগুলো কি করে? এগুলো কি করে লাস্টে?
হ্যাঁ, ওর নিজের হাতে।
এগুলো জলে দিয়ে দেয়,
হ্যাঁ, ব্যাং চলে গেছে।
যা এত সুন্দর
এগুলো জলে দিয়ে দেয়।
পোস্টটা এখনই দিচ্ছিল।
পোস্টটা এখনই দিচ্ছিল।
এদের তো আছে ফ্ল্যাশ লাইট, তোমাদের তো ফ্ল্যাশ লাইট আছে।
ফটো তো হয়ে যাবে, ভিডিও হবে না।
হ্যাঁ
এগুলোই তো দরকার।
তুলো তুলো তুলো, মাথাটা মাথাটা
এই যে।
এরম নিজে ধুতি তুলে খাচ্ছে। ও এখন খাবার যেটা পাবে সেটাই খাবে, এটাই তো শিখাতে লাগে।
কি করছো রৌনক? এই যে এদিকে তাকাও,
দিদি ভাই, দিদি ভাই দেখো না, আমার ওর আঙুলের মধ্যে না ওই পিসেটা পিসেটা লাগাচ্ছে পায়েসটা, আর আঙুলের মধ্যে
ওটাই ওটাই
এই যে পায়েস খাও বাবু, ছোট বাবু।
হাতটা সরা তোমার।
কি মা কি সুন্দর।
কি টেকনিক
এই চলে আসছে,
দেখ, ওই তো মুখ ঢুকাও ঢুকাও
টুকু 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 টুকু।
বাম পা দেখে দেখে
খাচ্ছে, ওই দেখ খাচ্ছে, ওই দেখ খাচ্ছে।
আহ।
তুলেছ।